আসসালামু আলাইকুম। গত কয়েকদিন যাবতই দেশ জুড়ে একটা ট্রেন্ড চালু হয়েছে, সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের পদত্যাগ, সেটা ইউনিভার্সিটি, সেটা স্কুল কলেজ পর্যায়ে। এখন স্কুল কলেজ পর্যায়ে যে ব্যাপারটা লক্ষণীয়, যেখানে কোমলমতি শিক্ষার্থীরা বাবার বয়সী শিক্ষকদেরকে লাঞ্ছিত করতেছেন, অনেকে গায়ে হাত দিতেছে, অনেকে জুতার মালা দিচ্ছে। এখন এগুলো কেন হচ্ছে? অবশ্যই প্রথমত বলে রাখি যে এটাকে কখনো সমর্থন করা যায় না, because এটার মাধ্যমে আমাদের পরবর্তী প্রজন্ম আসলে শিক্ষকদের প্রতি যে সম্মান, সেই সম্মানটাই উঠে যাবে এবং এটা যে একটা মহৎ পেশা, সেই পেশায় পরবর্তী প্রজন্ম আসতে নিরুৎসাহিত হবে। এখন আসি যে আসলে এই এটাকে কি সমর্থন করা যায় কিনা বা কেন এই ঘটনাগুলো ঘটতেছে। এখন এই ঘটনাগুলো ঘটে এই কারণে যে আপনি যখন একটা ইউনিভার্সিটি ভিসি থাকা অবস্থায় আপনি বলবেন যে একটা দলের আমি একটা বিশেষ শাখার সভাপতি হলে আপনি পদটা ছেড়ে দিতে চান, হ্যাঁ, তখন আসলে আপনার শিক্ষকতার জায়গাটা বা আপনার ওই দায়িত্বটা প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়ায়। কিন্তু এরপরে যে ব্যাপারগুলা আসে, বিভিন্ন গত লাস্ট আন্দোলনে শিক্ষার্থীরা যখন ভিসিদের কাছ থেকে বা শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের কাছ থেকে সহযোগিতা চায়, হ্যাঁ, আশ্রয় চায়, তখন তারা অপারগতা জানায়, সেটাও একটা যুক্তিযুক্ত কারণ। অ্যান্ড তৃতীয়ত যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে আপনি একজন শিক্ষক, আপনি গত ষোলো সতেরো বছর আমরা দেখেছি যে আপনার রুমে আপনি নারী নিয়ে নারী কেলেঙ্কারিতে এ ধরনের ভিডিওগুলো আমরা ভাইরাল হয়েছে, আমরা দেখেছি, হ্যাঁ। তারপরে সেকেন্ড হচ্ছে আপনি নেশাসক্ত, আপনি নিজের অফিসে বসে আপনি ইয়াবা খাচ্ছেন বা ইয়াবা সেবন করছেন, তখন ওই ধরনের শিক্ষককে আমরা কি করব? শিক্ষক এখন ছাত্র সমাজের কাজ কি? তাদেরকে কি প্রতিহত করবে না তারা? তারা কি চুপ করে বসে থাকবে? এভাবে একটা শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। অ্যান্ড আরও কিছু ব্যাপার আছে, যেমন বিভিন্ন বিশেষ করে স্কুল কলেজ পর্যায়ে অনেক শিক্ষা প্রতিষ্ঠান প্রধান আছেন যারা লাখ লাখ অনেকে কোটি টাকার বিনিময়েও প্রতিষ্ঠান প্রধান হয়ে প্রতিষ্ঠানে আসলে পড়াশোনা কিছুই নেই, সেখানে আসলে মূলত যেটা হচ্ছে সেটা হচ্ছে এক ধরনের লুটতরাজ। হ্যাঁ, তাহলে শিক্ষার্থীরা প্রতিহত করার জন্য তাদেরকে অবশ্যই তাদেরকে ওই পদ থেকে অপসারণ করা উচিত। অ্যান্ড তৃতীয়ত যে ব্যাপারটা সেটা আসেন যে আপনি শিক্ষক, এখন আপনি ফর্ম, আমরা যদি বলি ফর্ম ফিল আপের কথা, ফর্ম ফিল আপে সরকারি নির্দেশনা হচ্ছে ধরেন ষোলোশো আশি টাকা, তিনি নিচ্ছে চার হাজার টাকা। কারণ এটা কি শিক্ষার্থীদের উপর জুলুম করা হচ্ছে না? হ্যাঁ, আপনারা কোথায় পাইছেন যে টেস্টিমোনিয়াল দিতে হইলে, তারপরে হচ্ছে সার্টিফিকেট উত্তোলন করার ক্ষেত্রে শিক্ষার্থীদেরকে ট্রান্সক্রিপ্ট উত্তোলন ক্ষেত্রে শিক্ষার্থীদেরকে এক হাজার, দেড় হাজার, দুই হাজার এই ধরনের টাকা তাদের কাছ থেকে চাওয়া হচ্ছে বা নেওয়া হচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে শিক্ষার্থীরা যখন প্রতিহত প্রতিবাদ করে তখন দেখা গেল দাবির মুখটা, দাবিটা অন্যদিকে চলে যায়, তখন চলে যায় যে না, এখন এটা প্রিন্সিপালের বা হেডমাস্টারের পদত্যাগের দাবি এসে দাঁড়ায়। এখন এই ধরনের কাজগুলো আপনারা কেন করতেছেন?
এটা হচ্ছে যদি তাদের তাদের এগেনস্টে কথাগুলো বলি বা তাদের ন্যায্য কথাগুলো বলি, এখন যদি স্টুডেন্ট পয়েন্ট অফ ভিউ থেকে বলি, তাহলে স্টুডেন্টরা অবশ্যই এই কাজটা করা উচিত না। যে হ্যাঁ, তারা একটা ন্যায্য দাবির মাধ্যমে তারা পদত্যাগ চাইতে পারে। হ্যাঁ, তারা পদত্যাগটা চাইবে, হ্যাঁ, হয়তো তারা ক্লাস বয়কট করতে পারে, তারা আন্দোলন করতে পারে, কিন্তু তারা গিয়ে একজন শিক্ষককে, সিনিয়র শিক্ষককে তারা যদি জুতার মালা দিয়ে তারপরে গায়ে হাত তুলে, এটা আসলে এই প্রফেশনের প্রতি একটা অসম্মান জানানো ছাড়া আর কিছুই না। না, আমরা চাই যে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনাগুলো না ঘটুক এবং ভবিষ্যতে যারা শিক্ষক হবেন বা এখন যারা শিক্ষক আছেন আপনারা যেন গত দিনে যে কাজগুলো করেছেন এই ধরনের কাজগুলো যেন আপনাদের দ্বারা না হয়। আমরা আপনাদের কাছে এই ধরনের এই আহ্বানটাই রাখবো।